ওই দেখবেন বিড়াল ওত পাইতে বসে থাকে আর ইঁদুর খপ করে যখন মাথার কত আর বিড়াল একদম মাথা পাইতে ধরে। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের প্রশাসন এইভাবেই অবশ্যই ওত পেতে আছে। যদি মাথা বার করে সেই মাথা বাইরে ফাটাই দেওয়া হবে ইনশাআল্লাহ। কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের ছাত্র জনতার এক সাগর রক্তের বিনিময়ে আমাদের এই দেশটা 24-এর নতুন স্বাধীনতা দান করেছে। এই স্বাধীনতা দিতে গিয়ে আমাদের কলিজার টুকরা আবু সাঈদ, মুগ্ধ, এরা সব তাদের বুকের রক্ত বিলিয়ে দিয়েছে। তাদের রক্তের বিনিময়ে আমরা আজকে এই প্রোগ্রাম করার স্বাধীনতা পেয়েছি। তাদের রক্তের বিনিময়ে বাংলাদেশের কোরআনের কথা বলার স্বাধীনতা পেয়েছি। তাদের রক্তের বিনিময়ে বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য করতে পারতেছে। এজন্য আমরা ওই শহীদদের জন্য দোয়া করি, আল্লাহ যেন শহীদদেরকে তার শহীদ হিসাবে কবুল করে উত্তম জাযা দান করেন। তাদের পরিবারের সদস্যদেরকে শহীদের পরিবার হিসাবে, শহীদের পিতা মাতা হিসাবে আল্লাহ যেন তাদের কবুল করেন। প্রিয় উপস্থিতি, এখনো হাজার হাজার মানুষ তাদের শরীরে শত শত বুলেট নিয়ে এই 24-এর স্বাধীনতার সাক্ষী হয়ে হাসপাতালে কাতরাচ্ছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আমাদের এই স্বাধীনতা দিতে গিয়ে যারা বুকে বুলেট নিয়ে এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দিয়ে তাদেরকে সুস্থ করে দাও। এবং কয়েক শত কয়েক শত ছাত্র জনতা যারা পঙ্গুত্ব বরণ করেছে, শতাধিক মানুষ অন্ধ হয়ে গেছে, চোখে গুলিবিদ্ধ হয়ে অন্ধ হয়ে গেছে, সেই ভাইদের জন্য আমাদের দোয়া করার দরকার না? হ্যাঁ, আমরা কোন দলের মানুষ সেটা দেখার বিষয় নাই। বাংলাদেশের 18 কোটি মানুষের একটা নাবিশ্বাস উঠে গিয়েছিল এই জালিম সরকারের কারণে। আমরা তো ভালোই ছিলাম, আওয়ামী লীগের মধ্যে আওয়ামী লীগের বিরোধী দল ছিল, তারা আমাদের কাছে হতাশা ফিল করেছে, আমাদের কাছে কান্নাকাটি করেছে যে ভাই তোমরা তো একরকম আছো, আমাদের চাইতে বেকায়দায় আর কেউ নাই। তারাও আল্লাহর কাছে দোয়া করছে তাড়াতাড়ি আওয়ামী লীগের তুমি পতন ঘটাও। আমাদের দোয়া আল্লাহ কবুল না করলেও আওয়ামী লীগের ওই লোকজনের দোয়া কবুল করে শেখ হাসিনার বাংলাদেশ থেকে আল্লাহ বিদায় দিয়েছে। কারণ নিজের বাপ মার জন্য, নিজের সন্তানের জন্য পিতা মাতা যদি বদদোয়া করে, সেই বদদোয়া সবচাইতে বেশি কাজে লাগে। অর্থাৎ আওয়ামী লীগের যারা ত্যাগী কর্মী, তারা আওয়ামী লীগের জন্য বদদোয়া করেছে। প্রিয় ভাইরা আমার, আমরা কারোর জন্য সন্ত্রাসী কার্যকলাপ পরিচালনা করব না, আমরা কারো বাড়িঘর ভাঙচুর করব না, আমরা কারোর প্রতি প্রতিহিংসা পরায়ণ হয়ে প্রতিশোধ গ্রহণ করবে না, এটা জামাত ইসলামের নীতি নয়। তাই ৫ আগস্টের পরে এদেশে যে সকল পণ্ডিতরা আমাদের বাড়িতে ঘুমাতে দিই নাই, পুলিশকেও ঘুমাতে দিই নাই, বারবার আমাদের বাড়ির দিক ঠেলা হয়তো দেখেন আজকে মনে হয় বাড়ি আছে, সেই সকল ভাইরা আজ কোথায় ঘুমাচ্ছে? আমরা কিন্তু তাদের কোথায় ঘুমাচ্ছে এটা খোঁজ করি নাই, তাদের খুঁজে বের করে নাই যে কোন খ্যারের পাড়ার তলায় তারা আছে। কিন্তু তারা ওইখানতেই মাঝে মাঝে উকি মারতেছে আর এই দেশটাকে অশান্ত করার ষড়যন্ত্র করতেছে। প্রিয় ভাইরা আমার, ওই দেখবেন বিড়াল ওত পাইতে বসে থাকে আর ইঁদুর খপ করে যখন মাথার কত আর বিড়াল একদম মাথা পাইতে ধরে। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের প্রশাসন এইভাবেই অবশ্যই ওত পেতে আছে। যদি মাথা বার করে সেই মাথা বাইরে ফাটায় দেওয়া হবে ইনশাআল্লাহ। কিন্তু আমরা কারোর প্রতি প্রতিহিংসা পরায়ণ হয়ে এই ব্যবস্থা দেব না। কিন্তু এদেশের মানুষের প্রতি এই দেশকে অশান্ত করার ষড়যন্ত্র যদি কেউ করে, সেই মাথাও সুস্থ থাকবে না ইনশাআল্লাহ। কি রাজি আছেন তো ইনশাআল্লাহ? প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি আমি এর থেকে কিছু কথা বলেই আমি আমার কথা শেষ করবো। আল্লাহ পাক বলতেছেন আমি যাদের হাতে ক্ষমতা দেই, আল্লাহ তাদেরকে বলতেছেন যে তারা যেন নামাজ কায়েম করে। তারা কি করে? নামাজ কায়েম করে। বাংলাদেশ জামাত ইসলামীর টার্গেট এই, জামাত ইসলামীতে যারা আসে তাদেরকে নামাজ পড়তে হয়, তার পরিবারের লোকদের নামাজ পড়াতে হয়, তাদের নামাজি পরিবার হতে হয়। তারপরে তারা সমাজের মানুষদের কাছে দাওয়াত নিয়ে যায় যে ভাই মসজিদে আসেন, কোরআনের কাছে আসেন, কোরআনের আলোকে জীবন গড়েন। এই দাওয়াত নিয়ে জামাত ইসলামী যায়, জামাত ইসলামীর নেতৃবৃন্দ যায়। আমাদের দেশের নেতাদের পিছনে ঘুরলে গাঁজা খাওয়া শেখে, আমাদের দেশের নেতাদের পিছনে ঘুরলে ডাকাতি করা শেখে, অস্ত্র হাতে দেয় না তারা। আমাদের দেশের নেতাদের পিছনে ঘুরলে দুর্নীতি করা শেখে। যদি দেশ চালায় তাহলে আওয়ামী লীগের পরিণতি দেশে সবার হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলাদেশে একটা ইনসাফপূর্ণ একটা কল্যাণ রাষ্ট্র গড়তে চায়। এই কল্যাণ রাষ্ট্র গড়তে গেলে যারা ইসলামের বিপক্ষে, যারা বেনামাজি, যারা দুর্নীতি করে, তাদের দিয়ে কি সম্ভব? এজন্য জামাত ইসলামী বাংলাদেশ আগে তাদের নেতাদেরকে নামাজি নেতা হিসাবে তৈরি করেছে, আগে তাদের নেতাদেরকে কোরআন জানা নেতা হিসাবে তৈরি করেছে। এই যে আমার পাশে বসা সদক ইউনিয়নের মেম্বার, সে স্কুলে পড়াশোনা করে নাই, জামাতে ইসলামীর বিদ্যালয়ের ছাত্র সে। সে এখান থেকে কোরআন হাদিস থেকে যে আলোচনা করলো, অনেক আলেমও তার সামনে আলোচনা করতে লজ্জা পায়।
আমরাও তার সামনে আলোচনা করতে ভয় পাই। তার কোরআন হাদিসের এতখানি দখল আছে। এটা হচ্ছে জামাত ইসলামীর বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করা, বাংলাদেশের কোন স্কুল কলেজ থেকে লেখাপড়া জানা না। সেই মানুষটি এদেশের এই সদক ইউনিয়ন থেকে দুইবারের মেম্বার ছিল। আর এবার গুনে গুনে কাটিয়ে নেওয়ার পরেও গুনে গুনে যখন দেখেছে অর্ধেকও পুঁজি নাই, তখন ঘোষণা দেওয়া বাদ দিয়ে, গুনা বাদ দিয়ে ঘোষণা দিয়েছে এর বিপক্ষের ক্যান্ডিডেট জিতবে। গুনে কুল করতে পারি নাই। প্রিয় ভাইরা আমার, বেতন তোলে 350 টাকা, এক গাড়ি সুরকি কিনে রাস্তায় দিয়ে আসে। ইচ্ছা করলে ওই বেতনের টাকাটা সে খাতে পারতো না, এটা তার জন্য জায়েজ ছিল। আমাদের দেশের যারা চেয়ারম্যান মেম্বার হয়, এই দেশের জনগণকে তারা 200-400 টাকা দিয়ে ভোট কেনে, 200-400 টাকা দিয়ে ভোট কেনে। আর আমাদের দেশের জনগণ খুব আনন্দের সাথে ওই 500 টাকা নিয়ে এক সপ্তাহ খুব ভালো মাছ মাংস কিনে খায়, আর খুব কিনে খায়। আর বগল বাজায় যে মেম্বার চেয়ারম্যানের তো ঠগা 500 টাকা নিছি, ভোট এমনি এমনি দিয়ে কি হইতো না, 500 টাকা তো পাইছি কিংবা 1000 টাকা তো পাইছি, এই নিয়ে একেবারে আল্লাহ গদ গদ। যখন ভাতার কার্ড আসে, বয়স্ক ভাতার কার্ড আছে, বিধবা ভাতার কার্ড আছে, তখন এরা ঘরে মেম্বারের বাড়ির সামনে যা দাঁড়ায় থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। ঘুরতে ঘুরতে কয়েক জোড়া স্যান্ডেল ক্ষয় করে। তারপরে মেম্বার চেয়ারম্যান দেখা যায়, কি করতে আইছো আমার বাড়ি? তোমার কাছে তো টাকা দিয়ে ভোট কিনেছি, তুমি আবার আমার বাড়ি কি করতে আইছো? আগামী 5 বছর পরে আর 500 টাকা তোমার জন্য আমি রেডি করে রাখছি। কি বলে, কি বলে না? তখন বলে, ভাই দেখেন আমার একটা ভাতার কার্ড দেন, কয় টাকা 10,000 নিয়ে আইসো। হাত পা ধরা ধরে 5 থেকে 7 হাজার টাকা নিয়ে একটা কার্ড বিক্রি করে। আমি কি মিথ্যা বলতেছি নাকি? 5 থেকে 10 হাজার টাকা নিয়ে একটা কার্ড বিক্রি করে। আপনি যে লোক কার্ড বিক্রি করে তার কাছ থেকে 500 টাকা নিয়ে আপনি ভোট বিক্রি করেছেন, ওর দায়িত্ব পড়েছে আপনার কাছ থেকে লাভ করে 5.5 থেকে 10 হাজার টাকা লাভ করে কার্ড বিক্রি করে তার পুঁজি সে ঠিক রাখতেছে। প্রিয় ভাইরা আমার, এজন্য আমাদের দেশের জনগণকে সচেতন হতে হবে। আপনার ভোটটা আপনি কাকে দিচ্ছেন, আপনার কার্ড আপনার টাকা দিয়ে কিনতে হবে কিনা, এইরকম মানুষকে যদি ভোট দিই তাহলে আমার ভাগ্য আমি পরিবর্তন করতে পারবো না, আমার ভাগ্য আমার নেতা পরিবর্তন করে দিতে পারবে না। বাংলাদেশ জামাত ইসলামের কাজ হচ্ছে, এজন্য যারা ক্ষমতায় আসবে তারা নামাজি লোক হবে। যারা নামাজি লোক হয় তারা ফায়সা কাজ করতে পারে না। তারা অন্যায় করলে নামাজের বিছানায় দাঁড়ায় তার ভয় হয় যে আমি আল্লাহর সামনে দাঁড়িয়েছি, আমি এই অন্যায় কাজটা আমার পক্ষে করা সম্ভব নয়। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি নিজেও ৫ বছর এই কুমারখালী উপজেলার ভাইস চেয়ারম্যান ছিলাম। আপনার পণ্ডিত আব্দুল মান্নান খানের চাইতে কয়টা ভোট বেশি পাইছিলাম। ওনারা চিন্তা করেছিলেন যে আমাদের দিয়ে ঝাঁক দুয়াবে, মানুষের কাছে বলে বেড়াইছে যে ভাইস চেয়ারম্যান ঝাঁক দুয়াবে আর আফজাল চা টানবে। আমরা যাওয়ার পরে যখন দুর্নীতিগুলো কড়াভাবে ধরেছি, তখন আইসে লোকজন দিয়ে বাড়ি পার পাঠা দিয়ে বলে যে আফজাল একটু শান্ত হতে বলো। আবার পুলিশ দিয়ে হুমকি দেয় যে বেশি বাড়াবাড়ি করার দরকার নাই, আবার কিন্তু জেলে চলে যাবানে। প্রিয় ভাইরা আমার, আমরাও কড়াভাবে ওখানে ধরেছি। আমি আমার শেষ বছরের দিনে যেদিন দায়িত্ব শেষ করে আসলাম, সেদিন আমি উপজেলাতে চ্যালেঞ্জ করেছিলাম যে খান সাহেব আমাকে উপজেলায় ঢুকতেই দিতে চায় নাই। আমি এখানে ৫ বছর দায়িত্ব পালন করেছি। এই ৫ বছরে সে এই জায়গা বক্তব্য দিতে যে অনেকবার বলতে হয়েছে আমার দলের লোকের চাইতে আমার ভাইস চেয়ারম্যান অনেক ভালো কাজ করেছে। আমার দলের লোক সব চাইতে খেয়া যায় আর ওর দিয়ে কাজ করলে করানো যায়, বইকেও বলেছে অনেকের কাছে। প্রিয় ভাইরা, আমি চ্যালেঞ্জ করেছিলাম সেদিন যে আমাকে জামাতে ইসলামী তার একজন নেতা হিসাবে তৈরি করেছে, একজন আদর্শ মানুষ হিসাবে তৈরি করার চেষ্টা করেছে এবং তারপরেই আমাকে এখানে উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচন করিয়েছে। এই নির্বাচনটা, এই জায়গাটা একটা অর্থনৈতিক লোভনীয় জায়গা। এই জায়গায় থেকে আমি ৫ বছর দায়িত্ব পালন করেছি। আমার এই দায়িত্বের মধ্যে যদি কেউ এক টাকার দুর্নীতি ধরে দিতে পারে, আমি আফজাল জামাত ইসলামী ত্যাগ করব। আজকে প্রায় ৭ বছর হচ্ছে, আলহামদুলিল্লাহ। আজকেও আমার চ্যালেঞ্জের জবাব কেউ দেওয়ার সাহস পায় না। আমি এই যে আমাদের এই আব্দুল হামিদ মেম্বার, আমি চ্যালেঞ্জ দিতে চাই, একটা লোকের কাছ থেকে একটা টাকা সুবিধা নিয়েছে এরকম প্রমাণ করলে এরকম হামিদ মেম্বার 2-1 ডজন আমরা জামাত ইসলামী থেকে বাদ দিয়ে দেবো। কারণ জামাত ইসলামী যারা করে, জামাত ইসলামী তাদেরকে আদর্শ মানুষ হিসাবে আগে তৈরি করে। জামাত ইসলামী তাদেরকে আমানতের শিক্ষা দেয় যে আমানত খিয়ানত করলে কিয়ামতের কাঠগড়ায় তাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এজন্য যারা জামাত ইসলামী করে, যারা জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলনের নেতা, তাদের প্রথম এবং প্রধান কাজ হবে সমাজের নামাজ কায়েম করা, সমাজের মানুষদেরকে নামাজের দিকে নিয়ে আসা, তাদের নেতা কর্মীদের দিকে নামাজের দিকে নিয়ে আসা। যারা নামাজি, যারা ইমানদার, তারা দুর্নীতি করতে পারে না। প্রিয় ভাইরা আমার, আমরা আমাদের সমাজে দেখেছি যে যত মারামারি করতে পারে সে যত দলের ভালো পদ পায়, যে যত দুর্নীতি করতে পারে সে তত দলের ভালো পদ পায়। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, আমাদের দেশের রাজনৈতিক দলগুলা, রাজনৈতিক দলের রাজনৈতিক কর্মীদের কোনো মূল্যায়ন নাই।
যারা দলের নিবেদিত প্রাণ কর্মী তারা এসে পিছনের কাতারে এক কোনায় বসে। যারা দলের জন্য জীবন দেয়, শ্রম দেয়, এই সকল লোকদের দলে কোনো মূল্যায়ন নাই। এজন্য জামাত ইসলামীর টার্গেট হচ্ছে এই সমাজটা নামাজি সমাজ কায়েম করা। নামাজি মানুষরা অন্যায় কাজ করতে গেলে তার বুকের মধ্যে কেঁপে ওঠে, তাই না? তার আল্লাহর স্মরণে তার বুক কেঁপে ওঠে। এরপরে যে জিনিসটা এখানে বলা হচ্ছে যে জাকাত দান করা, জাকাত দেবে, জাকাত ব্যবস্থা চালু করবে। যারা যে দেশে জাকাত ব্যবস্থা চালু আছে সে দেশের গরিব মানুষের অভাব নাই। প্রিয় ভাইরা আমার, যে আরবের বুকে মানুষ না খেয়ে মৃত্যুবরণ করেছে, যে আরবের বুকে মানুষ ক্ষুধার জ্বালায় পেটে পাথর বেঁধেছে, জাকাত ব্যবস্থা চালু হওয়ার পরে ওই আরবের বুকে আর জাকাত দেওয়ার লোক খুঁজে পাওয়া যায় নাই। জামাত ইসলামী যদি ক্ষমতায় যায় তাহলে বাংলাদেশে জাকাত ব্যবস্থা চালু করবে। জাকাত ব্যবস্থার মাধ্যমে এদেশের গরিব ভুকানাঙা মানুষদেরকে খুঁজে খুঁজে জাকাত প্রদান করে তাদেরকে দরিদ্র অবস্থা থেকে একটু উন্নতর দিকে নিয়ে আসা হবে। এটাই হচ্ছে সঠিক জাকাত ব্যবস্থা। কিন্তু আমাদের দেশে জাকাত হচ্ছে ফ্যাশন, জাকাত ফ্যাশন। আবার সরকার জাকাতের টাকা তুলে বাড়ি ঘর করে লন্ডনে, বিদেশে। বাংলাদেশের একজন মন্ত্রীর লন্ডনে 360টি বাড়ি। খুব ভালো কাম করছে না? হ্যাঁ, ওর বাপের টাকা দিয়ে করছে নাকি? এদেশের জনগণের টাকা লুণ্ঠন করে, এদেশের জনগণের সম্পদ চুরি করে লন্ডনে যারা 360টি বাড়ি করে, তাদের জনগণের দিকে কোনো খেয়াল আছে নাকি? তারা জনগণের সম্পদ লুট করে। তারা এখন সেখানে পলায় আছে। কারুর 50টে, কারুর 20টে। আমাদের পণ্ডিত হানিফ সাহেবের বলে শতাধিক বাড়ি বিদেশে করেছে। এই টাকাগুলো যারা বিদেশে নিয়ে গেছে তাদেরকে পাকড়াও করা হবে। জামাত ইসলামী ক্ষমতায় আসলে এদেরও বিচার করা হবে। এদেশের জনগণের একটা টাকা যারা লুণ্ঠন করেছে তাদেরকে পাকড়াও করে তাদেরকেও বিচার করা হবে। প্রিয় উপস্থিতি, আপনারা দেখেছেন জামাতের নেতাদেরকে ট্রাইব্যুনাল করে বিচার করেছে না? এই বিচারটা সঠিক ছিল নাকি? আল্লামা সাইদি সাহেব কি মুরগি চোর? আল্লামা সাইদি সাহেবকে ধর্ষণকারী? সাইদি সাহেবকে ধর্ষণের অভিযোগে যারা মৃত্যুদণ্ড দিয়েছে, যারা তাকে বিষ প্রয়োগ করে হত্যা করেছে, বাংলাদেশের মাটিতে তারা মাথা উঁচু করে আর দাঁড়াতে পারছে না। তারা ইঁদুরের গর্ত খুঁজে বেড়াচ্ছে। এরকম অন্যায় যারা করে তাদেরও পরিণতি এইরকম হয়। প্রিয় উপস্থিতি, সাইদি সাহেবকে যারা মারেছে তারা কি প্রকাশ্যে ঘোরে? তারা কি গৌরব করে বেড়াতে পারে? কেন পারে না? তারা অন্যায় করে তাদেরকে হত্যা করেছে। এরকম হত্যাকারীদের বিচার আবার শুরু হয়েছে, হয়নি? কোথায় শুরু হয়েছে? ওই ট্রাইব্যুনালে। ওই ট্রাইব্যুনালে হত্যার বিচার শুরু হয়েছে। এখন শেখ হাসিনার নামে ট্রাইব্যুনালে কয়েক ডজন মামলা। তোমরা নিজামী, তোমরা মুজাহিদ, তোমরা আব্দুল কাদের মোল্লা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে কয়েকটা মাত্র মামলা দিয়ে তাদের ফাঁসি দিয়েছ। সাঈদী সাহেবকে যদি, নিজামী সাহেবকে একবার ফাঁসি দেওয়া হয়, শেখ হাসিনার 50 বার ফাঁসির ব্যবস্থা হচ্ছে। এই ট্রাইব্যুনাল থেকে শেখ হাসিনার ফাঁসির ব্যবস্থা হবে। এই ট্রাইব্যুনাল থেকেই যারা মিথ্যা সাক্ষী দিয়েছে তাদের ফাঁসির ব্যবস্থা করা হবে। প্রিয় দেশবাসী, আমরা কারোর প্রতি অন্যায় করব না, কিন্তু কোন জুলুমকারীকে আমরা ছেড়েও দেব না। কোন জুলুমকারীকে যারা ছেড়ে দেয় তারাও জুলুমবাজ। এজন্য কিয়ামতের কাঠগড়ায় আমাদের জবাবদিহি করতে হবে যদি যারা জুলুম করেছে তাদেরকে ছেড়ে দিই। কিন্তু জামাত ইসলামী বাংলাদেশ কোন নিরীহ ব্যক্তির প্রতি নির্যাতন করবে না, কোন নিরীহ মানুষের প্রতি জুলুম করবে না। জামাত ইসলামী বাংলাদেশ এদেশের যাকাত ব্যবস্থার মাধ্যমে এদেশের ভুকা লাগা মানুষের কাছে তাদের সকল অধিকার পৌঁছে দেবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, যাকাত ব্যবস্থার মাধ্যমে এমনি ভাবে এই সমাজের শান্তি প্রতিষ্ঠিত হবে। আমাদের একজন অর্থনীতিবিদ ওই গবেষণা করে বলেছেন, যদি বাংলাদেশের সকল ধনীরা যাকাত প্রদান করে, প্রতি বছর এক একটা ইউনিয়নে কয়েকশো কোটি টাকার যাকাত প্রদান করা যায়। আর একটা ইউনিয়নে যদি 100 কোটি টাকার যাকাত আসে, ওই 100 কোটি টাকা যদি গুনে গুনে গরিবদের হাতে 2-4 লাখ টাকা করে দেওয়া হয়, তাহলে কোনো গরিব মানুষ থাকবে? জামাত ইসলামী ক্ষমতায় আসলে এদেশে যাকাত ব্যবস্থা কায়েম করবে ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী, আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করতেছি, এদেশের যারা আগে সন্ত্রাসী করেছে, যারা চাঁদাবাজি করেছে, যারা দুর্নীতি করেছে, তারা আবার তাদের ভুল পাল্টে আরো কিছু নেতার কাছে আশ্রয় নিয়ে আবার এই কাজ শুরু করেছে। আমি তাদেরকেও বলতে চাই, আমি একটা ছোট গল্প বলতে চাই, সাইদি সাহেবের গল্প। উনি একটা গল্প করেছিলেন যে এক বাঘ, এক সিংহ জঙ্গলে শিকার করতে গেছে। শিকার করতে যাওয়ার পরে তিনটা জিনিস শিকার করেছে, একটা মেষ, একটা হরিণ, আর একটা খরগোশ। নেকড়ে আর শিয়াল, বাঘ নেকড়ে আর শিয়াল গেছে শিকার করতে। এখন নেকড়েকে সিংহ বলতেছে, বেটা ভাগ কর। তো বলছে, মহারাজ এই ভাগটা খুব সহজ। কেমন? বলছে, আপনি বড়, আপনি মেষ খাবেন, আর আমি একটু আপনার চাইতে তুলনামূলক একটু ছোট, আপনি এই হরিণ খাবো, আর এই শিয়াল বেটা হচ্ছে পিসি, ওই খরগোশটা খাবে। সিংহ আগে এমন একটা থাপ্পড় মারছে যে ওই নেকড়ের কাল্লা ছিঁড়ে গেছে। এরপরে শিয়ালের বলতেছে, এই তুই ভাগ কর। তখন বলছে, মহারাজ এই ভাগ খুব সহজ। বলছে কেমন? বলছে, আপনি এই খরগোশ দিয়ে ব্রেকফাস্ট করবেন, আর মেষ দিয়ে দুপুরে লাঞ্চ করবেন, আর এই ইয়া দিয়ে হরিণ দিয়ে আপনি রাত্রি ডিনার করবেন। তখন বলছে, বাহ, তুই এত সুন্দর ইচ্ছা ভিত্তিক ভাগ কোথায় থেকে করা শিখলি? বলতেছে, মহারাজ এই আমার খানকে আগে যে কাল্লা দিয়ে গেল, আমি তার কাছ থেকে এটা শিখেছি। যারা আবারও এই সন্ত্রাসীদেরকে, এই চাঁদাবাজিদেরকে, এই দুর্নীতিবাজদেরকে প্রশ্রয় দিয়ে মানুষের জমি দখল করতেছেন, চাঁদাবাজি করতেছেন, দুর্নীতি করতেছেন, তাদেরকে সাবধান করে দিয়ে বলতে চাই, যারা এদেশ থেকে চোরের মতো পালিয়ে গেছেন তাদের দিকে আপনারাও শিক্ষা নেবেন। এই দেশে দুর্নীতি করলে বাংলাদেশে বাস করতে পারবেন না। ওদের পালানোর জন্য ভারতে মামা বাড়ি আছে, আপনাদের পালানোর জন্য কিন্তু বঙ্গোপসাগর ছাড়া আর কিছু নাই। এজন্য দুর্নীতিবাজদের প্রশ্রয় দেবেন না। দুর্নীতিবাজের কোনো জাত নাই, ওদের কোনো দল নাই। ওরা যারা ক্ষমতায় থাকে, যারা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা, তাদের ছত্রছায়া সারা দেশে সন্ত্রাসী করে। আর এই সন্ত্রাসী করে কোন দলকে পোষানোর জন্য ওরাই যথেষ্ট। আমরা যারা বুদ্ধিমান রাজনীতিবিদ, আমি তাদেরকে বলবো, এই সন্ত্রাসীদেরকে আপনারা প্রশ্রয় দেবেন না। জামাত ইসলামীতে এরকম লোকের কোনো প্রশ্রয় নাই, আছে নাকি? জামাতের কোন লোক এলাকায় চাঁদাবাজি করে নাকি? করলে আমাকে বলবেন, তাকে জামাত ইসলামী থেকে প্রকাশ্য বের করে দেওয়ার দায়িত্ব আমার। প্রিয় উপস্থিতি, আমি বক্তব্য আর বেশি না দিয়ে শুধু কয়েকটি কথা বলেই শেষ করব। আপনারা এই দীর্ঘ 53 বছরে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অনেককেই দেখেছেন, তারা অনেক বড় বড় বুলি আওড়ায় এদেশের ক্ষমতায় এসেছে। এদেশের ভাগ্যের, জনগণের ভাগ্যের পরিবর্তন তারা করতে পেরেছে? এদেশের জনগণের কল্যাণকর কোনো কাজ কি তারা করতে পেরেছে? শুধু তারা তার ভাগ্যের পরিবর্তন করছে তাদের মন্ত্রীদের, এমপিদের, তাদের কর্মীদের।